আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমাদের কিন্তু বান্ডি বান্ডি কালেকশন স্টিচ থ্রি পিস চলে আসছে। তো এখানে কিন্তু প্রায় বেশ কয়েকটি ডিজাইন আছে। তো এই পাশে আছে, এই পাশে আছে বান্ডি বান্ডি কালেকশন আছে। টোটাল আট দশটা ডিজাইন আছে একবার নতুন, আর সাইজগুলো অ্যাভেলেবেল আছে। তো এখানে টোটাল দশটা ডিজাইন আছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব, আপনারা দুই সরকার ফুল ভিডিওটা দেখবেন। তো পাশটা কিন্তু খুবই সুন্দর একটা ইয়েলো কালার শুরু দেখেন, এগুলো কিন্তু গলা লেস করা আছে, খুবই সুন্দরভাবে লেস করা আছে। প্লাস কিন্তু হাতার মানে ডাবল লেস করা আছে, দেখেন খুবই সুন্দরভাবে এটা। আর নিচেও কিন্তু দেখেন, নিচের পার্টটা দেখেন, নিচে কিন্তু ডাবল লেস করা আছে। নর্মালি আমাদের দুইটা হাতাই পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ইয়েলো কালার কম্বিনেশন, এই যে ব্যাক পার্টের অংশটা হবে এটা। আর এটা এগুলো কিন্তু লং কিন্তু আপনাদের তো লম্বা কিন্তু নর্মালি পঁয়তাল্লিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হবে এটা লং এগুলার। আর স্যালোয়ারটা কিন্তু আপনার স্যালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার যে লেস লাগানো স্যালোয়ারটা পাচ্ছেন। আর স্যালোয়ারগুলো কিন্তু ভালো মানে স্যালোয়ার দেওয়া হয়েছে। আর বিশেষ করে ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা সম্পূর্ণ নামাজ একটা ওড়না, বিশাল বড় একটা। আর এগুলোর প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা সিঙ্গেল পিস নেন তাদের জন্য কিন্তু বারোশো টাকা করে। তো ব্লু কালার কিন্তু আরেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর এগুলো। আর এগুলো কিন্তু একবারে এই সপ্তাহের কিন্তু আপডেট কালেকশন। আমরা কিন্তু বরাবর সব প্রতি সপ্তাহে কিন্তু আপডেট কালেকশন আপনার মাঝে হাজির হই। তো আপনাদের যে কটা ভালো লাগে। আর এগুলো কিন্তু সাইজ কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ, টোটাল পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার যে সাইজটা লাগবে ওই সাইজটা কিন্তু নিতে পারবেন। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, টোটাল পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন, সেট বাই সেট নিতে পারেন তাদের জন্য কিন্তু অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। আর যারা খুচরো একটা দুটা তিনটা নেবেন তার জন্য কিন্তু বারোশো টাকার ফিক্স থাকবে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা টাইগার প্রিন্ট থাকবে, ইয়েলো কালার কম্বিনেশন সামনে ফুলটা হবে। প্রত্যেকটা কিন্তু আমাদের খুবই সুন্দর ডিজাইনগুলো আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু সবচেয়ে মানে মানে বেস্ট কোয়ালিটির জমজমগুলো দিয়ে এই ড্রেসগুলো তৈরি করে থাকি আপনাদের জন্য। যারা হয়তো আমাদের থেকে নিয়েছেন তারা হয়তো আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। আর সবসময় কিন্তু আমরা এই ধরনের ড্রেসগুলো কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন এগুলা। আর এগুলো কিন্তু অন্য অন্য শপে খুচরো সেল হয় কিন্তু নর্মালি চোদ্দোশো থেকে পনেরোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল পিস। যারা একটা দুটো তিনটে নেবেন, আর সাইজগুলো প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো বেগুনি কালার মেয়েদের খুবই সুন্দর একটা কালার, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর দেখেন কাজটা অফ হোয়াইটের মানে কালার কম্বিনেশনের আপনার লেসটা থাকবে এটার। আর দেখেন মানে প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দরভাবে লেসগুলো মানে আপনার মানে ম্যাচিং করা আছে। সবসময় কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের জন্য মানে যেটা সুন্দরভাবে মানে ভালোভাবে ফুটে ওইটা আনার চেষ্টা করি। সেক্ষেত্রে কিন্তু ফারহান ফ্যাশন থেকে মানে একবারে আপডেট আপডেট কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসি। আর দেখেন এই ড্রেসের ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, মানে একটু হালকা পার্পেল কালার কম্বিনেশন, দেখেন বিশাল বড় একটা ওড়না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর। তো বিশেষ করে যারা মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তো এটা ম্যাজেন্ডা কালার কম্বিনেশন থাকবে এটার। আর এটা দেখেন ব্যাকপার্টের অংশটা, আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তো আমরা কিন্তু দেখে দেখে কিন্তু যেগুলা হিট কালার ওই ড্রেসগুলো জাস্ট আপনাদের জন্য তৈরি করছি। যাদের লাগবে অবশ্যই তো অর্ডার করে ফেলবেন। যারা যাদের অনেকে চাহিদা রিকোয়েস্ট ছিল যে মানে নতুন কিছু কালেকশন আনার জন্য, তো বিশেষ করে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। নর্মালি কিন্তু একবারে হিউজ পরিমাণ ডিজাইন চলে আসছে, প্রত্যেকটা ডিজাইনের সাইজ আছে।
আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ। তো টোটাল পাঁচটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার যে সাইজটা লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন আমাদের ফারহান ফ্যাশন থেকে। তো এটা কিন্তু আরও একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা হিট কালার, যেটা দেখেন লেসটা অনেক সুন্দরভাবে নিখুঁত কাজ করা আছে। লেসগুলা মানে আমাদের এত সুন্দরভাবে এগুলো করা আছে, অনেকে দেখা যায় নর্মাল সিলাই দেয়, বাট আমরা কিন্তু এগুলোর ভিতরে কিন্তু অনেক সুন্দরভাবে এগুলা মানে ডিজাইনগুলো করে থাকি। দেখেন প্লাস মানে কাজের ধরনটা দেখেন, শিলের ধরনটা দেখেন অনেক সুন্দর হবে এটা। আর স্যালাডটা কিন্তু পার্পল কালার ভিতরে, প্লাস কিন্তু স্যালাড কিন্তু লেস করা পেয়ে যাবে। আর ওড়নাটা এটা কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হবে ওড়নাটা বিশাল বড় একটা ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজের ওড়না। দেখেন এইগুলো ড্রেসগুলো কিন্তু নর্মাল আপনাদের বানাতেও কিন্তু অনেক টাকা মানে পড়বে, নর্মালি পনেরোশো থেকে ষোলোশো টাকা। তো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল পিস। তো সুপার হিট একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। তো এই কালারটাও দেখতে পারবেন। টোটাল যতগুলো কালার দেখে প্রত্যেকটা কালার আপনাদের পছন্দ হবে। তার বিশেষ করে প্রত্যেকটা ডিজাইন একটা দুটো করে কালার আছে। আমি আপনাদের জন্য এবার কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ম্যাক্সিমাম কালার দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আপনারা কালার অনুযায়ী নিতে পারেন। আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজগুলো আমরা অ্যাভেলেবেল দিচ্ছি। আর সেলার তো প্রত্যেকটা সেলার সাথে লেস করা আছে, আর সেলারগুলো কাপড়গুলো মান সবচেয়ে বেস্ট করে দিয়ে থাকি। আর এই ড্রেসে বিশেষ করে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। তো এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আগেরটার কালার জাস্ট ম্যাজেন্টা কালার। টোটাল এই ডিজাইনের দুইটা কালার হবে, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার দেখেন। মানে আশা করি আপনাদের এখান থেকে যে কালারটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। মাত্র এক হাজার পঞ্চাশ করে হোলসেল প্রাইস, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে কিন্তু এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন। নর্মালি কিন্তু একটা ড্রেসের কিন্তু সাইজ হয় পাঁচটা সাইজ, তো সেক্ষেত্রে আপনারা একটা ডিজাইন নিলে কিন্তু আপনার পাঁচটা পেয়ে যাচ্ছেন, মানে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই পাঁচটা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা বেশি নেবে তাদের জন্য কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা, সর্বনিম্ন কিন্তু পাঁচটা নিতেই হবে বাধ্যতামূলক। তো সবচেয়ে হিট একটা কালার, যেটা ইয়েলো কালার ভিতরে অনেকে চয়েস করে, বাসন্তী ইয়েলো কালার। প্রত্যেকটা কিন্তু আমার ডাবল লেস লেয়ার লেস করা আছে, প্লাস গলা লেস, মানে খুবই চমৎকারভাবে ডিজাইনগুলো করা আছে। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ম্যাচিং করে লেসগুলো তৈরি করে থাকি। সেক্ষেত্রে দেখেন আপনাদের মানে মন মতন হবে আমাদের এই ড্রেসগুলো। যারা আমাদের থেকে নিয়ে হোলসেল তারা অবশ্যই আমাদের এই বারবার নেন আশা করি। যারা নতুন আছেন তারা অবশ্য মিনিমাম পাঁচটা নিয়ে দেখেন, যে আশা করি যদি বেস্ট হয় তারপর আপনারা কিন্তু একটা দশটা বিশটা করে নিতে পারেন, অ্যাভেলেবল নিতে পারেন। তো প্রথম অবস্থাতে কিন্তু আপনারা পাঁচটা নিয়ে আপনারা দেখতে পারেন আমাদের কোয়ালিটিটা আপনার যাচাই করার জন্য। তো সি গ্রিন টাইপসের একটা কালার, এই কালারটা কিন্তু খুবই জনপ্রিয় একটা কালার। এই ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল হয় না। তো বিশেষ করে এই ডিজাইনের কালার মানে ওড়নাটা আরও বেশি সুন্দর। তো আপনার ধৈর্য সহকারে ফুলগুলো দেখবেন। আমি মনে করি প্রত্যেকটা ড্রেসে কিন্তু মানে খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলারই তৈরি করছে আপনাদের জন্যই। তো আশা করি প্রত্যেকটা কালারই ভালো লাগবে। ভালো লাগার সাথে সাথে অবশ্যই অর্ডার করে ফেলবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকার হোলসেল প্রাইস, যেটা কিন্তু আমরা কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে দিচ্ছি পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সহ। তো সেক্ষেত্রে ঘরে বসে কিন্তু এত সুন্দর অরিজিনাল জমজম সুইজের স্টেজ ড্রেসগুলো নিয়ে ফেলবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা খুবই দারুণ একটা কালার, একটু বাটিক টাইপসের কালারটা হবে এটা। টোটাল এখানে আমরা প্রায় দশটা এগারোটা ডিজাইন দেখেছি, এখান থেকে কিন্তু মাত্র পাঁচটা নিয়ে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। তো আপনাদের যে সাইজ ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন।
আর তো এখানে মানে সবগুলো ডিজাইন দেখানো হয়েছে। তো আমাদের ভিডিও কিন্তু শেষ মুহূর্তে শেষ পর্যন্ত চলে আসছে। তো এই ড্রেসের ওনাটা হবে এটা দেখেন, এটা হবে ওনাটা। তো প্রত্যেক ড্রেসের প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে পেয়েছেন, আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর যারা সিঙ্গেল একটা দুটো নেন তার জন্য কিন্তু অনলি বারোশো টাকা করে, যেটা অন্য শপে তেরো চোদ্দোশো টাকা সেল করে থাকে। তো আমরা সবসময় কিন্তু আপনাদেরকে যারা হোলসেল নেন খুচরা নেন সবার জন্য কিন্তু একটু কম দামে দেওয়ার চেষ্টা করি। তো আমি ভিডিও শেষ করব, শেষ করে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Tarma centre, তৃতীয় তলা, দোকান নাম্বার দুশো উনিশ। ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।